যখন সত্যকে মিথ্যা বলে চালিয়ে দেওয়া হবে, যখন অত্যাচার আর অবিচার পৃথিবীর প্রতিটি কোণায় ছেয়ে যাবে, আর মানুষ যখন একজন সত্যিকারের নেতার জন্য হাহাকার করতে থাকবে, ঠিক সেই চূড়ান্ত সময় ঘন অন্ধকারের বুক চিরে আলোর মশাল হাতে আসবেন এক প্রতিশ্রুত ত্রাণকর্তা। তিনি কোনো নবী বা রাসূল নন, কিন্তু তার আগমন হবে কিয়ামত বা পৃথিবীর শেষ দিবসের অন্যতম বড় একটি নিদর্শন। মুসলিম উম্মাহর জন্য তিনি হবেন এক আশার প্রতীক। আর সেই মহান নেতার নাম হল ইমাম মাহদি। কে এই ইমাম মাহদি? মাহদি একটি আরবি শব্দ, যার অর্থ হল সঠিক পথে পরিচালিত। তিনি হবেন এমন একজন ন্যায়পরায়ণ শাসক যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে হেদায়েত প্রাপ্ত হবেন। হাদিস অনুযায়ী তিনি হবেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে। তাকে চেনার উপায় কি? তার পরিচয় নিয়ে যেন কোনো বিভ্রান্তি তৈরি না হয়, সেজন্য হাদিসে তার কিছু সুস্পষ্ট চিহ্ন বা আলামতের কথা বলা হয়েছে। তার নাম হবে আমাদের প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই মোহাম্মদ, আর তার বাবার নামও হবে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নামের মতোই আবদুল্লাহ।